Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নদীতে ডুবে মৃত্যু দুই জনের। দুই
বাড়ি ওখান থেকে ব্রিজের ওখান থেকে।
ভাই ওরা সম্ভবত।
এই সামনে তো দেড় দুশো মিটারের নদী, ওরা নদীতে স্নান করতে গিয়েছিল। স্নান করতে গিয়ে হুমায়ুন বলে যে বাইশ তেইশ বছরের যুবকটা, ও সাঁতার জানে না, ও পা পিছলে মানে গভীর নদীতে চলে গিয়েছিল। তারপরে ওকে যখন পাচ্ছে না, ওরই নিজেরই চাচাতো ভাই আসলাম বলে ষোলো বছরের ছেলে, সে তখন ওকে তুলতে গিয়েছে। এবং যেহেতু হুমায়ুন যে আছে ও খুব ভারী ছেলে, আর লম্বা চওড়া ছেলে, তো ওকে না তুলতে পেরে ও দু তিনবার চেষ্টা করে ও নিজেও জলের সঙ্গে স্রোতে অনেক দূরে চলে গিয়ে ওরও মৃত্যু হয়। পরবর্তীতে কেউ হাসপাতালে নিয়ে যায়, এরও মৃত্যু ঘটেছে। এই হচ্ছে কারণ। হুমায়ুন বড়, হুমায়ুনের তেইশ বছর চলছে। ও হ্যাঁ, একটা প্রাইভেট কোম্পানিতে IT সেক্টরে জব করতো। এবছরেই মাধ্যমিক দিত, সে টেন ক্লাসে উঠেছে। পড়াশোনা কলিকাতায় করতো। কলিকাতার যে ব্রজভবন আছে টালিগঞ্জের নিকটবর্তী, ওই স্কুলে পড়াশোনা করতো। দুজনের লাশ, হুমায়ুনের লাশ মানে ডুবার মিনিট দশেকে তুলে নেওয়া হয়েছিল। আর এই যে ছেলেটা যে আসলাম, ওকে হুমায়ুনকে বাঁচাতে গিয়ে নিজেই তলিয়ে গেছিলো, চলে গেছে দূরবর্তীতে, তার লাশ আধা ঘন্টার মধ্যে পাওয়া গেছিল। অপরকে ইনারা আমার শালাবাবু হয়। আর এই ঘটনা ঘটেছে, এখানে কোনো রকম কোনো হিংসা বিদ্বেষের কোনো ঘটনা নেই। জাস্ট ঈদেতে ছুটিতে বাড়িতে এসেছিলো। এরা সবাই কলকাতার টালিগঞ্জের হরিদেবপুরের এলাকায় থাকে। আর এই গ্রামের এসে এসে আর বিকেলবেলা পাঁচটার সময় স্নান করতে গিয়ে এই ঘটনা ঘটেছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.